আলকুশি বীজ কিভাবে শোধন করতে হয় আজকের ভিডিওতে আপনারা A to Z বিস্তারিত জানতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যে কিভাবে আলকুশি বীজ শোধন করতে হয়। আর বড় কথা হলো আলকুশি বীজ খুব ইম্পর্টেন্ট একটা ভেষজ, যেটা বীর্য গাঢ় করতে বিশেষ বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে যারা আলকুশি বীজ শোধন করে যে পাউডারটা হয়, এটা যারা খাইছে তারা বলতে পারবে এই আলকুশি বীজ এত ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট যেটা বলে বোঝানো যাবে না। যদি কেউ 2 থেকে 3 মাস খায়, সেই একমাত্র বলতে পারবে যে এই আলকুশি বীজের শোধন করা পাউডারটা কতটা গুরুত্বপূর্ণ। একটা পুরুষের ধাতু দুর্বলতা থাকতে পারে, উত্থানজনিত সমস্যা থাকতে পারে, টাইমিংয়ের সমস্যা থাকতে পারে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর জন্য আলকুশি বীজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা দেখেন কিভাবে শোধন প্রক্রিয়া হয়, কিভাবে শোধন করতে হয়, সব কিছু আমি বলে দেবো। খুব সহজে আপনারা এটা শোধন করতে পারবেন, খুব সহজে এটা সংগ্রহ করতে পারবেন। আলকুশি বীজ যেটা অরিজিনাল, এটার গায়ে এরকম চক্কর বক্কর চক্কর বক্কর থাকবে, দানাটা একটু ছোট থাকবে। আর একটা আলকুশির বীজ আছে, সেটা হচ্ছে হাইব্রিড, এটা কালো কালো দানা হয়, অনেক বড় বড় দানা হয়। এর পরবর্তীতে আমি যে ভিডিওটা দিব সেই ভিডিওটাতে আপনারা দেখে নিলে পার্থক্যটা বুঝতে পারবেন। কিন্তু অরিজিনাল জংলার যে আলকুশি, এটার গায়ে চক্কর বক্কর বাদামি কালারের মতো একটা ছিট থাকে। যাই হোক, যে কথাটি বলতেছিলাম যে আলকুশি বীজ কীভাবে শোধন করবেন। আর শোধন প্রক্রিয়াটা হচ্ছে, আপনি মনে করেন যে যদি 1 কেজি আলকুশির বীজ নেন, সেই ক্ষেত্রে আপনাকে 3 কেজি গাভীর দুধ নিতে হবে। এই গাভীর দুধের সাথে এই আলকুশির বীজটাকে পরিষ্কার করে ভালো করে জাল দিতে হবে। জাল দেওয়ার পরে এটাকে ভালো করে রোদ্রে শুকাইতে হবে। রোদ্রে ভালো করে শুকানোর পরে এটাকে ব্লেন্ডার করে পাউডার করতে হবে। এটা হলো আলকুশি বীজ শোধন করার নিয়ম। পরিষ্কার পরিচ্ছন্নভাবে শোধন করতে হবে। আবারও বলি, 1 কেজি আলকুশি বীজের সাথে 3 কেজি গাভীর দুধ নিতে হবে। গাভীর দুধ নেওয়ার পরে এটাকে ভালো করে আগুনে জাল দিয়ে সেদ্ধ করে এটাকে বীজটাকে রোদ্রে ভালো করে শুকায়া এটাকে ব্লেন্ডারের মাধ্যমে বা মেশিনের মাধ্যমে এটাকে পাউডার করতে হবে। পাউডার করলে এটা খাবেন কীভাবে? খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি সকালে ভাত খাওয়ার পরে 1 চামচ মধু দিয়ে, অথবা সকালবেলা মধু দিয়ে খাওয়াই ভালো, রাত্রেবেলা খাওয়ার পরে মধু অথবা দুধের সাথে। এইভাবে হচ্ছে খাওয়ার নিয়ম। এভাবে যদি কেউ 2 থেকে 3 মাস পায়, গ্যারান্টি দিয়ে বলতে পারি তা সে কখনো স্ত্রীর কাছে লজ্জিত হবে না, একেবারে গ্যারান্টি। ভেষজ এত শক্তিশালী, এটা আমি বলতেছি না যে আপনি আমার কাছ থেকে নিতে হবে বা আমাকে আমার কাছ থেকে খাইতে হবে, এরকম না বিষয়টা। আপনি নিজে যে জায়গা থেকে হোক, আমি যে আলকুশির বীজটা দেখাইতেছি এরকম আলকুশির বীজ যদি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি নিয়ে শোধন করে খান, 100% গ্যারান্টি দিয়ে আমি আপনাকে বলতে পারি আপনার জনশক্তি ফিরে আসবে। আপনি স্ত্রীকে খুশি করতে পারবেন, পারফেক্ট টাইম দিতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা স্পেশালভাবেই, তাছাড়া আমরা স্পেশাল পাওয়ারফুল হালুয়া তৈরি করি, যারা বাইরে থাকেন তারা লোকের মাধ্যমে অথবা আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি একান্ত সম্ভব না হয় সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পৌঁছে দিতে পারবো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর বড় কথা হলো গাছপালা কখনো ভাই মানুষকে ঠকান, আপনার পায়ে হাত দিয়ে বলি, আলকুশি বীজ খুবই ইম্পর্টেন্ট একটা ভেষজ, এটা খুব কাজে দেয়, খুব কাজে দেয় ভাই। এটা গল্প করে মুখরোচক কোনো গল্প না, আপনি বিশ্বাস না হলে নিজে প্রমাণ করুন ইনশাল্লাহ। চ্যানেলটি ভালো হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দেবেন, আমাদের পাশে থাকবেন, উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।